আপনারা কি ওনাকে চিনতে পেরেছেন?
জানি না।
আপনারা হয়তো এই ভিডিওটা দেখে ভাবছেন দুবাইয়ের কোনো হাবিবি হবে।
সঠিক বলেছেন।
ওয়েট, আপনাদের চেনার ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
কি ভাই, এখন কি চিনতে পেরেছেন? এটা হলো আমাদের পার্শ্ববর্তী দেশ নোয়াখালীর অপু ভাই, যে এখন দুবাইয়ে গিয়ে রাজকুমার হয়ে গেছে।
মানে কি বলবো, যাই হোক।
আপনার কিছু বলতে হবে না কাকু, যেটা বলার সেটা আমি বলছি।
অনুমতি দেওয়া হলো।
হ্যালো ছোট বড় বোন ভাই, welcome to roast ভাই। আপনারা যে যাই বলেন ভাই, সে কিন্তু আমাদের বাংলাদেশের সফল টিকটকার, যে কিনা এখন দুবাইয়ে গিয়ে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো তখনই ভেঙে গেছে যখন টোকাইরে দিয়ে শোরুম উদ্বোধন করেছে। হ্যাঁ ভাই, আমি মানতেছি তুই বাংলাদেশের নাপিত হয়ে বিদেশে গিয়ে শেখ হয়ে গেছিস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন কথা হলো, তুমি যার সঙ্গে হাবিবি ভাই বা ভিডিও বানাইতেছো সে কি আসলেই দুবাইয়ের হাবিবি?
জানি না।
गाइस, अब मेरी बात सुनो, मैं बहुत दिन से डिस्ट्रैक्ट हो रही हूँ अपनी लाइफ।
এখন আপনারাই বলেন, এটাকে হাবিবি মনে হয় নাকি অন্য কিছু?
শতানের বাচ্চা চরিত্রহীন।
আপাতত হাসিটা অফ করে ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ভিডিওতে একটি লাইক করে পেজটা ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।